আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে এক সিলেটের এক ভাই বিশ্বাসের মাধ্যমে আমার পিছনে যে দুইটা বাচ্চা দেখতেছেন, এই দুইটা বাচ্চা কিনছে। এখন আমি গাড়ি তুলে দেবো। বিশ্বাস কি জিনিস দেখেন, ভাই কিন্তু আসে নাই, ভাইয়ে টাকা পাঠাইছে আমার বিকাশ নাম্বারে, আমি এখন পাঠাই দেবো, আমার দায়িত্ব গাড়ি করে। আপনারা দেখবেন। আর আমাদের তিন পুরুষের ব্যবসা, ঠিক আছে, 60-65 বছর হয়েছে। আমরা বিশ্বাসের মধ্যে এইভাবে ছাগল দিতে আছি ইনশাল্লাহ। আপনারা কেউ সরাসরি আইসা দিকে দিতে পারেন, না আসতে পারলে টাকা পেড করলে আমরা এইভাবে পাঠাই দেবো ইনশাল্লাহ। এই দেখেন একটা পাটা আর একটা পাটি, দুইটা বাচ্চা নিছে। দেখেন ভাই, দেখেন আমার কীভাবে আমি গাড়ি তুলে দিই, পুরোটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমরা নিজ দায়িত্বে গাড়ি তুলে দেবো। আমার এখান থেকে 3 কিলোমিটার বিশ্ব রোড, বামুনবাড়ি বিশ্ব রোড, বিশ্ব রোড নিয়ে গাড়ি তুলে দিব, দেখবেন। এই যে এই দেখেন মালটি নামতাছে, দেখেন এই যে বামুনবাড়িয়া বিশ্ব রোড চলে আসলাম। যে এখন কীভাবে গাড়ি তুলে দেবো দেখবেন আপনারা। এই যে কাউন্টার, এই কাউন্টার থেকে দিব বামুনবাড়িয়া বিশ্ব রোডে। এই যে বামুনবাড়িয়া বিশ্ব রোডে সিলেটের রাস্তা এটা। এই দেখেন, এটা হচ্ছে বামুনবাড়িয়া বিশ্ব রোডের গোল চক্কর, যে এখান থেকে সব গাড়ি আসে। দেখেন এখন বিশ্বাস করে গাড়ি চলে আসছে কাউন্টারে, এই যে গাড়ি চলার বাজার, গাড়ি চলে আসছে। এই যে বক্সে দিব, এই দেখেন বক্স খুলতেছে, দেখেন এই দেখেন এই বক্সের মাঝে এই 5-6টা দেওয়া যাবো, দেখেন সুন্দরভাবে তুলে দেবো, দেখেন কিভাবে। এই দেখেন মানে বিশ্বাসের মাধ্যমে কিভাবে আমরা পাঠাই দিই, দেখেন কি সুন্দরভাবে দেখেন তুলতেছে গাড়ি। এই দেখেন আমার ছোটো ভাই দিয়ে দিতেছে। হ্যাঁ দেখেন এই দুইটার মাঝে কিন্তু 8-10টা দোকান যায়। এই দেখেন লাগা লাগাও আরামসে যাবে, ওই যে পুটাও আছে লাগা। এই দেখেন বক্স লাগাইতেছে। এই দেখেন এই যে বক্সের পিছনে পুটা আছে শ্বাস পালাবার, হ্যাঁ আপনারা নিশ্চিন্তে থাকবেন। এই যে গাড়ির নাম্বার, এই যে আসলে বিশ্বাসের মাধ্যমে আমরা পাঠাই দিই। লয়াল কোচ। এটা হচ্ছে বামুনবাড়িয়া বিশ্ব রোড। আপনারা যেই না আসতে পারেন, দাম দর হলে টাকা পেড করবেন, মাল পাঠাই দেবো ইনশাল্লাহ। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।